জীবন মৃত্যু চিরসত্যি। আজ যে পথ চলতে চলতে তোমায় ট্রাম চাপা দেবে না, তার কি কোনো নিশ্চয়তা আছে?
হ্যাঁ?
কিশোরী চমকে উঠে রাস্তার এপাশে ওপাশে একবার পরীক্ষা করে নিল, আশেপাশে কোনো ট্রাম আছে নাকি। পিশাচিনীটা তাচ্ছিল্য ভরে তারানাথকে উদ্দেশ্য করে বলল,
তোরে আমি ছিঁড়ে ছিঁড়ে খেতে পারি।
বলেই মৃতদেহ থেকে কিছুটা মাংস ছিঁড়ে নিয়ে কচমচিয়ে শব্দ করে খেতে থাকল। তারানাথ ক্রুদ্ধ স্বরে বলল,
ছেড়ে দে, ছেড়ে দে ওকে শয়তানি।
ছেড়ে দেব, ছেড়ে দেব, এই নে ধর।
বলেই আধ খাওয়া মৃতদেহটা আমাদের দিকে ছুঁড়ে দিল। মৃতদেহটা আমার মাথার ওপর এসে পড়ল। রক্তে গোটা গা আমার ভেসে গেল। তীব্র দুর্গন্ধ বেরোচ্ছে মৃতদেহ থেকে। নাড়ি ভুঁড়ি সব পাকিয়ে টেউ টেনে যেন বের করে নিয়েছে। দেখে আমার বমি পেল। পরেক্ষণেই ভয়ে আমার গোটা শরীর অসাড় হয়ে পড়ল। নিজের স্নায়ুকে কোনো রকমে শক্ত করে সামাল দেওয়ার চেষ্টা করলাম। তারানাথ তীব্র হুঙ্কার করে বলে উঠলেন,
ওরে শয়তানি, দূর হয়ে যায় এখান থেকে, না হলে তোর সর্বনাশ করব। দূর হয়ে যায় এখান থেকে।
বলেই হেতালের লাঠিটা নিচু হয়ে মাটিতে ঠুকতে থাকলেন। তাতেই কাজ হলো। তীব্র আর্তনাদ করে উঠল পিশাচিনী। সে চিৎকারে বুকের রক্ত জল হয়ে যাওয়ার জোগাড়। একটা দুর্গন্ধময় ঠান্ডা হাওয়া স্রোত ঝড়ের বেগে বয়ে গেল। পরেক্ষণই দেখলাম পিশাচিনী উধাও হয়েছে। তারানাথের প্রতি ভক্তিতে ও শ্রদ্ধায় আমার মনটা ভরে উঠল। ডাকিনীমা সবে মাত্র তার সহায় হয়েছেন তখন। তিনি রথীন্দ্রকে বললেন,
বেটা, তোকে একটা কাজ দেব, করতে পারবি তো? হ্যাঁ,
কি কাজ মা? আমার সাধ্য মতো চেষ্টা করব তা করার মা।
যা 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 যা, দৌড়ায় যা, দৌড়ায় যা। ওসব চেষ্টা ফেষ্টা করে কোনো কিছু হবে না। আমার ফল চাই, ফল। এতে সফল হলে তুই হবি নতুন জমিদার, বুঝেছিস?
চুম্বনে চুম্বনে আরো পাগল করে তুলছে। মেয়েটি আস্তে আস্তে নিজের মুখটা আমাদের দিকে ঘোরালো। কিশোরী অস্ফুটে চিৎকার করতে যাচ্ছিল। আমি ওর মুখে হাতটা চেপে ধরলাম।
আমিও সাধ্যমতো চেষ্টা করছি নিজের স্নায়ুকে সম্বরণ করার। মেয়েটি আর কেউ নয়, জমিদার বাবুর পুত্রবধূ রমলা। হঠাৎ করেই তার চোখে মুখে কেমন যেন একটা হিংস্রতা ফুটে উঠেছে। চকিতে সে কামড় বসালো যুবকের কাঁধে, টেনে ছিঁড়ে নিল কিছুটা মাংস। যুবকটি চিৎকার করে উঠে মাটিতে লুটিয়ে পড়ল। তারানাথ বিড়বিড় করে অবদ্ধ ভাষায় মন্ত্রোচ্চারণ করতে শুরু করল।
ত্রিনয়নাং মাণিক্যমৌলি স্ফুরৎ তারানায়ক শেখরং স্মিতমুখীং আপূর্বরুহাম মাণিক্যমৌলিপূর্ণরত্নচষকং রক্তোৎপলং বিভ্রতি।
রমলার মধ্যে কেমন একটা কেমন একটা অস্থিরতা ছড়িয়ে পড়ল। সে যুবকটিকে ছেড়ে নিজের ইতস্তত বেশভূষা ঠিক করতে করতে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। ওদিকে ডাকিনী মা উদ্বিগ্ন চোখে চেয়ে আছেন তার দুই খাউড়ির দিকে। রমলার ঠোঁটে লাগা রক্তটা মুছতে মুছতে হিংস্র আক্রোশে বলল,
ওই ওই তান্ত্রিক, ওই তান্ত্রিক আমায় আমার শিকার থেকে দূর করেছে মা। আমি আমি ওকে চিবিয়ে খাবো।
তার পাশের খাউড়ি বলে উঠল,
সেদিন রাতে ও আমাকেও নিরস্ত করেছে। একটা নেতালের লাঠি ঠুকে কেমন কেমন এক শক্তি সঞ্চার করলো। আমার গোটা গা আমার গোটা গা জ্বলছিল যেন। কোনো মতে কোনো মতে পালিয়ে বাঁচি।
ডাকিনী মা কুটিল হেসে বলতে থাকেন,
তনয়া বেটি, তোর মনে আছে তুই প্রথম আমার কাছে কেমন এসেছিলি?
তনয়ার মনে পড়ে যায় সে রাতের কথা। তারপর হঠাৎই তনয়া তা কামড়ে ধরে। অবিনাশ আত্মভেদী চিৎকার করে ওঠে। তনয়া অবিনাশের যৌনাঙ্গ দাঁত দিয়ে ছিঁড়ে নিয়েছে। যন্ত্রণায় অবিনাশ কুকিয়ে উঠেছে। পৈশাচিক হাসিতে ফেটে পড়ে তনয়া।
শয়তান, আজ আমি তোকে ছিঁড়ে খাবো। আমি বেশ্যা, আমি বেশ্যা। তুই আমায় প্রতি রাত ভোগ করবি আর আর সুখে শান্তিতে অন্য লোকের সাথে সংসার বাঁধবি। হ্যাঁ, অন্য লোকের সাথে সংসার বাঁধবি
বলেই তীব্র আক্রোশে খাটের নিচ থেকে কাটারি বের করে গলায় কোপ বসাতে থাকে অবিনাশের।
রক্ত রক্ত ফিনকি দিয়ে তনয়া চোখে মুখে পড়তে থাকে। সেই রক্ত চরম আহ্লাদে পান করে গোটা গায়ে মাখতে থাকে। দেহের মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে তনয়া। তারপর অবিনাশের কাটা মুন্ডুর চুলের মুঠি ধরে দোলাতে দোলাতে চিৎকার করে বলে ওঠে,
আমি খাউরি, স্বয়ং শয়তানের দাসী, ডাকিনীর পূজারী। তোদের তোদের কোনো তুচ্ছতান্ত্রিক আমার কোনো ক্ষতি করতে পারবে না।
হো হো করে হাসতে হাসতে কচমচিয়ে হাড় চিবোতে থাকে তনয়া। ওদিকে ডাকিনী মা ডাকিনীর মহাযজ্ঞে প্রায় শেষ ভাগে এসে উপস্থিত হয়েছেন। যজ্ঞাগ্নিতে হাড় চূর্ণ ও কর্পূর ছিটিয়ে দিচ্ছেন। তার পোষা পিশাচের দল এক ভৌতিক পরিবেশের সৃষ্টি করেছে। তিনি এবার জমিদার পুত্রের কাটা মাথা ও জমিদার স্ত্রীর চক্ষুদয় অর্পণ করলেন ডাকিনীকে। ডাকিনীর মূর্তিটা কেমন যেন একটা প্রাণ পেল বলে মনে হলো না? হ্যাঁ তাই। ডাকিনীমা হাত জড়ো করে হাঁটুতে ভর করে ভক্তি ভরে বসে পড়লেন। হঠাৎই একটা অমোঘ কোপ তার ধর থেকে মুন্ডচ্ছেদ করল। সে মুন্ড নিয়ে শ্যামা মূর্তি তাণ্ডব নৃত্য করতে লাগলো। পরের দিন সকালে গ্রামের সবাই মিলে বদ্বীপে হানা দেয়। ডাকিনীমার মুন্ডচ্ছেদ দেহ উদ্ধার করে তারা। বদ্বীপের শ্মশানেই তার শেষ কৃত্য সম্পন্ন হয়। গ্রামের পোড়ো মন্দিরে ডাকিনী মা যে মূর্তি গোপনে প্রতিষ্ঠিত করেছিলেন তা তারানাথের নির্দেশে পুড়িয়ে নষ্ট করে ফেলা হয়।